নমস্কার দর্শক বন্ধুরা, একটা নতুন ব্লগে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি Bong wALK চ্যানেলে। আর আজকে আমি এখানে উপস্থিত হয়েছি একটি রাম মন্দির। আজকে পাঁচ এপ্রিল আর আগামীকাল রবিবার ছয় এপ্রিল Ram Navami. আর তার আগে আমি আজকে উপস্থিত হয়েছি একটি রাম মন্দিরে। আর এই রাম মন্দিরটি কিন্তু উত্তরপ্রদেশের কোনো রাম মন্দির নয়, এটা পশ্চিমবঙ্গের অবস্থিত একটি রাম মন্দির। আর হুগলি জেলায় শ্রীরামপুর অঞ্চলে এই মন্দিরটি অবস্থিত। আর কিভাবে আসবেন, এখানকার কি ইতিহাস আছে, সমস্ত তথ্য কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, যা আপনারা দেখতে পারবেন। এছাড়াও আজকে আমি শুনতে পারলাম যে কালকে Ram Navami আছে, আর আজকে কিন্তু এখানে রাবণ দহন হবে, আর সেইটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি। তো আসুন সবার প্রথমে আপনাদের একবার দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এখানে আসবেন, তারপর এখানকার ইতিহাস, আর তারপর মন্দিরটা একবার আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। চলুন আমার সঙ্গে।
श्री रामचंद्र कृपालु भज मन हरण भव भयदारुणं नवकञ्जलोचन कञ्जमुख करकञ्ज पदकञ्जारुणं श्रीराम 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 श्रीराम।
আপনারা যারা এই রাম মন্দিরে মানে শ্রীরামপুরের রাম মন্দিরে আসতে চাইছেন তারা কিভাবে আসবেন, তো তাদের জন্য আমি বলবো আপনারা হাওড়া বর্ধমান মেন লাইনে আপনারা শ্রীরামপুর রেলওয়ে স্টেশনে নামবেন, আর সেখান থেকে টোটো ধরবেন, টোটো ধরে নামবেন আপনারা বটতলা বা বলতে পারেন দে স্ট্রিটে যাব, আর সেখান থেকে নেমে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। এছাড়া আমি আপনাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু গুগল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে চলে আসতে পারেন।
कन्दर्पगणित अमित छवि नवनील नीरद सुन्दरं पटपीतमानहु तडित रुचि शुचि नौमि जनकसुतावरं। श्रीराम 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 श्रीराम। भजु दीनबन्धु दिनेश दानव दैत्यवंशनिकन्दनं रघुनन्द आनन्द कन्द कोशल चन्द दशरथ नन्दनं। श्रीराम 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 श्रीराम। शिरमुकुटकुण्डल तिलक चारु दारु अङ्गविभूषणम् आजानुभुज शरचापधर।
আজকে আমি যখন এই ভিডিওটা করছি আর সেই সময় আমার পিছনে আমি এখানটায় দেখতে পাচ্ছি, এই জায়গাটায় এখানে দেখতে পাচ্ছি যে রাবণের যে খড় মূর্তি তৈরি করছে, যার জন্য খড় আর রাবণের যে মুখোশ আছে সো সেইটা লাগানো হচ্ছে। সন্ধেবেলায় সাতটা নাগাদ এখানে কিন্তু রাবণকে দহন করা হবে। তো সেটাই এখন ওখানে কাজ চলছে, প্রস্তুতি চলছে। একবার ভাবছি আপনাদের দেখিয়ে দিই, আপনারাও দেখুন কাজটা কেমনভাবে চলছে। এই হচ্ছে সেই রাবণকে দহন করা হবে, সেই প্রস্তুতি চলছে এখানে।
দিব্যে সন্ধে সরস্বতী অজর অমর চৈব ব্রহ্মজনী নমস্তুতে গায়ত্রী ত্বং বিশ্বামিত্র সাপত বিমুক্তা ভগবতী সন্নাপ। অধুনা শেওড়াফুলির মহারাজা যারা যারা রাজবংশ আছে তারাই এককালে ছিলেন বর্ধমানের পাটুলির রাজা। তা এইখানে গঙ্গাবক্ষে বজরা করে যাওয়ার সময় কেউ কেউ বলেন যে স্ত্রীর গর্ভ যন্ত্রণা উঠেছিল বা ওই বজরা খারাপ হয়ে গেছিলো, এরকম যাই হোক না কেন এই গঙ্গা তীরে উঠে উঠে ওঠেন। তা তখন ওনার সঙ্গে গুরুদেব ছিলেন, গুরুদেব বললেন যে বা খুব সুন্দর জায়গা, তো বললেন নেবেন, তা নিন। তা আমি যেটা অনুমান করি যে এখন যেটা বিবেকানন্দ স্মারক নিধি গোস্বামীদের ওই জায়গাগুলোই সম্ভবত হবে। আর তখনকার দিনে গুরুদেব ওই গোস্বামী নদিয়ার ওনারা ছিল ছিলেন তো যাই হোক। তা তার পরবর্তীকালে ওনারা এখানে ঘোড়া করে যাওয়া আসা করতে আরম্ভ করলেন বর্ধমানের পাটুলি থেকে। পরে পরে আস্তে আস্তে রাজ্য স্থাপন করা করলেন এবং এখানে শ্রীরামপুরে এই শ্রীরামচন্দ্রকে স্থাপনা করলেন। রামচন্দ্রের তিনটি বিগ্রহ, রাম, লক্ষ্মণ এবং সীতা, এই তিনটি বিগ্রহ স্থাপন করলেন। সেই তিনটি বিগ্রহ স্থাপন করার সময় এই বিগ্রহ তিনটি ছিলেন এই কোণে, আপনার উত্তর উত্তর পশ্চিম কোণে গোলপাতার ঘরে আমার সোনা বাবার মূর্তিটা। পরবর্তীকালে এই বিল্ডিংটা হয় এই ষোলোশো সেটা সাতষট্টি সাল, যখন ঠাকুর বিগ্রহ প্রতিষ্ঠা হলেন ষোলোশো সাতষট্টি সাল। পরবর্তীকালে এখানে এই যে ফলকটা লাগানো আছে সতেরোশো তিপ্পান্ন দিয়ে, এইটা হচ্ছে শ্রীরামপুর এই রামচন্দ্রের সেবায় জমি দেওয়ার ওই সত্যপ্রদানের ওই তারিখটা ষোলোশো এই সতেরোশো তিপ্পান্ন। যাই হোক, তা এইবারেতে রামচন্দ্র প্রতিষ্ঠা হলেন, ওখানে তখনও রাজ্যপাট আছে বর্ধমানের পাটুলিতে।
তা রানীকে খুব, রাজার রানীকে খুব সুন্দর দেখতে ছিল। তা রাজা এক চিত্রকরকে বললেন যে রানীর মূর্তি তৈরি কর পাথরের। তা তিনি এমন হুবহু মূর্তি তৈরি করেছিলেন যে রাজসভায় সেটা বিচার হচ্ছিল। এবার বিচার সভায় রাজা ওই চিত্রকরের প্রাণদণ্ডের আদেশ দিচ্ছিলেন যে রানীর সঙ্গে ওদের কিছু সম্পর্ক আছে। প্রাণদণ্ডের আদেশ দিচ্ছিলেন, রানী চিকের আড়াল থেকে বলছিলেন যে যে না, এটা বিচারটা ঠিক হচ্ছে না। বারবার তিনবার বলার পর, দাসী পাঠিয়েও বলার পর যখন রাজা শুনছেন না, তখন ওই রানী নিজেই রাজসভায় চলে গেছেন। এইটা রাজার অপমান বোধ হয়েছে, তো উনি রানীর গলাটা কেটে দিয়েছিলেন। তা এরপর পরবর্তীকালে যখন তিনি সঠিক জিনিসটা জানতে পারলেন যে না, সেসব কিছু নয়, তখন ওনার খুব শোক উৎপাদন হলো। এই পর্যন্ত আমরা জানতুম। পরবর্তীকালে এই বংশধরদের মুখে আমাদের শোনা যে ওইখান থেকে ঘোড়া ছুটি এসে এখানে পড়েছিলেন এবং স্বপ্ন স্বপ্নাদেশ হয়েছিল, একটি ছোট্ট মেয়ে বলছে যে আমাকে ওই প্রতিষ্ঠা কর, তুই তো একজন একটি এক তো স্ত্রী, তারপর একটা মানুষকে হত্যা করেছিস, যদি নিস্তার পেতে চাস তো আমাকে প্রতিষ্ঠা কর, একটা পাথর পাবি গঙ্গায়, তো ওই পাথর নিয়ে আমাকে প্রতিষ্ঠা কর, আমার নাম দিবি নিস্তারিণী, তবে তুই নিস্তার পাবি। তো ওই শেওড়াফুলির ওই যে কালীবাড়ি, নিস্তারিণী কালীবাড়ি, এবং হাতে ওনার কৃপান, হাতে ওনার কৃপান আছে। আমরা আমার ছেলেকে নিয়ে এই বংশ পরম্পরায় সাত পুরুষ আমরা পুজো করে আসছি, পৌরোহিত্য করে আসছি, এবং আমাদের যে উপাধিটা রায় সেটা ওই রাজাদেরই দেওয়া। রাজপুরোহিত ছিল বলে কোনো এক বংশের পুরুষ, তাই রাজপুরোহিত রায়টা দেওয়া আছে। এবং আমাদের বাড়ির এই কুড়ি কাঠা মানে এক বিঘে জমিটাও ওনাদের প্রদত্ত। সারা শ্রীরামপুর শহর এবং আপ টু বৈদ্যবাটি রাজার বাগানের ওই পর্যন্তই সবই ওনাদের, উত্তরপাড়া রাজারামও ওনাদের প্রতিষ্ঠা। এবার ব্যাপারটা হচ্ছে যে এককালে এখানে এই সামনের জায়গাটা অঞ্চলটায় মেলা টেলাও হতো, ওনাদের জল এনে এখনও ওই জগন্নাথের কিছুদিন আগে পর্যন্ত জগন্নাথের স্নান হয়েছে, ওনাদের জল ছাড়া হতো না, সেটা আমি বাচ্চাবেলাতে দেখেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার দাদুর মাঝ বয়স আমল থেকে এখানে কাজের লোকেরও পয়সা আসতো, মাঝ বয়স আমল থেকে যখন পয়সা আসা বন্ধ হয়ে গেল, ওনারা আর চালাতে পারলেন না, সিলিংয়ের বাইরের জমি গভর্নমেন্ট নিয়ে নিল। তখন দাদুকে বললেন যে তুমি ওই মল্লিকপাড়ার খাজনাটা তুলে চালাও, সেটা খাতাটা তো আমাদের আছে, ওই অমুক বিবি তমুক বেগম, ওই অধ্যুষিত অঞ্চল তো, মোহামেডান অধ্যুষিত। তা সেইটাও আজকে দেড়শো বছর হয়ে গেল। তাই দেড়শো বছর বা আমার বাবা, আমি, আমার ছেলে, এই দেড়শো বছর আমরাই মন্দিরের ব্যয়ভার বহন করছি। মন্দির খোলা হয়, ওই ভেতরে ফুল টুল তোলা কাজকর্ম হয় যেটা, সেটা পাঁচটা থেকেই শুরু হয়ে যায়, কিন্তু আমরা আসি ছটায়, ছটা সাড়ে ছটায় আসি, তারপর পুজো পাঠ শুরু হয়। একবার এক ঘন্টার জন্য বন্ধ করে দিই, আবার সাড়ে নটা থেকে শুরু হয় বারোটা পর্যন্ত।
বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। আর স্থানীয় অঞ্চলের মানুষরা, ভক্তরা এই মেয়েদের যে ষষ্ঠীর পুজো, মঙ্গলচণ্ডীর পুজো, যত বারব্রত আছে এইখানেই সবাই সকলেই পুজো দেয়। আর ভোগ টোগ বলতে এই রাজাদের ক্ষত্রিয়দের প্রতিষ্ঠা বলে এখানে অন্ন ভোগের ব্যবস্থা নেই, অন্নভোগ হয় না ব্রাহ্মণ প্রতিষ্ঠিত ছাড়া। তা ওই এই কোনো কোনো সময় অকেশনালি ওই লুচি, ময়দা, সুজি এইগুলো নুন ছাড়া আলু ভাজা, পটল ভাজা এইগুলো হয়। হ্যাঁ, কোনো কোনো সময়, সবসময় সম্ভব হয় না। হ্যাঁ, এই ছাদ ছাদ পড়ে জল পড়ে ঠাকুরের গায়ে, ছাদ পড়ে ঠাকুরের গায়ে জল পড়ে, মন্দিরের একদম ভগ্ন দশা।
আরেকটা জিনিস জানতে চাই,
তা এক ভদ্রলোক এসেছিলেন, কবির বোস, এই যে লোকসভায় দাঁড়িয়েছিলেন, তা উনি চাইছিলেন অনুমতি, আমরা অনুমতি আনতে গেলুম, তা ওনার থেকে অনুমতি পেলুম না। ওনারা ব্যক্তিগত বা রাজনৈতিক লোককে দিলেন না। তারপরে নিজেরাই চেষ্টা করে শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি বললেন, শ্রীরামপুরের চেয়ারম্যান দিয়ে গেল, বললো হবে, এখনো পর্যন্ত বলেছে হবে, কিন্তু আজ পর্যন্ত হচ্ছে না। আমরা তো সারিয়ে সারিয়ে আর পেরে উঠছি না। ঠাকুরের গায়ে গত বর্ষাতেও জল পড়েছে, এখনও এরকম অবস্থা। হ্যাঁ, আমরা যতটা পারি চেষ্টা করি ঠাকুরের সেবাটা ঠিক ঠিক এবং পুজোটা ঠিক ঠিক করা।
আর এখানে এই শ্রীরামপুর নামের সঙ্গে এই মন্দিরের কি?
শ্রীরামপুর নাম আছে। এইবারেতে ওই ষোলোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই যে সতেরোশো তিপ্পান্ন সালে কিছু সত্য ঠাকুরের সেবায় নিয়োগ করা হলো এবং মোহনপুর বা গোপীবল্লভপুর, এটা নিয়ে একটু মতভেদ আছে, গোপীবল্লভপুর শ্রীপুর, গোপীবল্লভের মধ্যে রাধাবল্লভ, শ্রীপুর, শ্রীপুর মানে লঞ্চঘাটের ওই দিকটা, আর এই আকনা, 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 এই তিনটি মৌজা একত্রে করে নাম দেওয়া হলো তখন শ্রীরামপুর। এর আগে ডেনিশরা এটা ফ্রেডরিকনগর দিলেও ধর্মপ্রাণ হিন্দুরা সেই নামটা গ্রহণ করেনি মিশনারিদের দেওয়া বলে। পরবর্তীকালে এই শ্রীরামপুর নামই প্রচলন প্রচলিত হয়েছে। আর ওই ঔরঙ্গজেবের সময় এই যে সুবেদার দিদি রাজত্ব চালাতো, ওই নামটা আমার এখনো খেয়াল নেই, লেখা আছে, ওই এক সুবেদারের আমলে এই ষোলোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত, তখন ঔরঙ্গজেবের আমলে। এবং শ্রীরাম শ্রীরামপুর বা বেঙ্গলের সামাজিক চিত্রের ইতিহাস তখন খুব একটা পাওয়া যায় না। আমি ঘেঁটে দেখেছি, খুব একটা তখনকার সমাজচিত্র বা ইতিহাস খুব একটা পাওয়া যায় না।
তাহলে দর্শক বন্ধুরা আপনারা জেনে নিলেন যে মন্দিরের ইতিহাস আর মন্দির কখন খোলে কখন বন্ধ হয়। আর আমি ভিডিওর একদম শুরুতেই কিন্তু কিভাবে আসবেন তার পথ নির্দেশও দিয়ে দিয়েছি। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি রাবণ দহন দেখাতে। এখনও সন্ধ্যে সাতটা বাজতে চলে, সামনে নিয়ে যাচ্ছি, এবার রাবণ দহনটা দেখা যাক।
নমস্কার। আমাদের প্রতি বছরের মতোই এই শ্রী Ram Navami নবমী উপলক্ষে এই Ram Navami উপলক্ষে এই রাম মন্দিরের পুজো অর্চনা প্রতি বছরই হয়। কালকে যজ্ঞ অনুষ্ঠান হবে এবং আমাদের এই যে অতি প্রাচীন এই যে মন্দির, সেই মন্দিরে ভক্ত সমাগম প্রচণ্ড হয়। কালকে সকাল থেকেও প্রচণ্ড লোক থাকবে। এখানে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এত বছরের পুরনো যে সাড়ে চারশো বছরের ওপর যে মন্দির, সেই মন্দিরটা কিন্তু কোনো সংস্কার হচ্ছে না। আমরা চিন্তাভাবনা করছি যে রাজ্য সরকারকেও আমরা জানাবো, কেন্দ্রীয় সরকারকেও আমরা জানাবো যে আমাদের এই যে প্রাচীন যে এই মন্দির, তার যেন সংস্কার হয়, এটা যেন একটা হেরিটেজের পর্যায়ে যেন চলে আসে এই মন্দিরটা। যারা আমার দূর দূরান্ত থেকে যারা মানুষ যেন এই রাম মন্দিরের যে ঐতিহ্যশালী যে তার যে এই স্থাপনা, সেটা নিয়ে যেন মানুষ যেন জানতে পারে। আমরা চাইবো যারা সংবাদ মাধ্যমে আছেন বা যারা ইউটিউবার আছে, সবার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা যত পারবেন এটাকে শেয়ার করবেন বা ছড়িয়ে দেবেন, যেন মানুষ যেন শ্রীরামপুরে, হুগলি জেলার শ্রীরামপুরে এসে এই মন্দিরে এসে দর্শন করে। এই যে শ্রীরামপুরের যে মন্দিরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা যেটা নাকি আছে, তারা এসে অন্তত দেখতে পারে যে এত প্রাচীন একটা মন্দির। তাই আমরা সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আগামী দিনে এই রাম মন্দিরের সংস্কার হোক এবং এটা হেরিটেজ যেন হয়, এই ঐতিহ্যশালী মন্দিরটা বিশ্বের যেন মানচিত্রে জায়গা করে নিতে পারে। তাই জন্য আমি বলছি যে আপনারা যারা আমার এই বক্তব্য শুনতে পাচ্ছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারা বেশি বেশি করে শেয়ার বা ইত্যাদি করবেন যেন মানুষ জানতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি শ্রীরামপুর থেকে, হুগলি জেলা শ্রীরামপুর থেকে ডাক্তার ঈশান ঘোষ বলছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত পারবেন শেয়ার করুন, লাইক করুন, এই আমার হচ্ছে আপনাদের কাছে অনুরোধ রইল।
এতক্ষণ আপনারা দেখতে পারলেন শ্রীরামপুরে অবস্থিত রাম মন্দিরের ইতিহাস, কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে, যাবতীয় তথ্য। তো এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।